শুভ সন্ধ্যা। অনুষ্ঠানে উপস্থিত আছেন নবজাতক ও শিশু কিশোররোগ বিশেষজ্ঞ ডাক্তার আসিফুল আমিন স্যারের সাথে আমরা কিছু কথা বলবো এডিনয়েড গ্রন্থির ব্যাপার নিয়ে। এডিনয়েড গ্রন্থি কি, এই ব্যাপারটা স্যার আমাদেরকে একটু যদি খুলে বলেন, তাহলে আমরা হয়তো দর্শকদের কাছে বুঝে বলতে পারবো।
ধন্যবাদ রণজিৎ সাহেব। এডিনয়েড আসলে টনসিলের মতোই একটা গ্রন্থি। বড় বাচ্চা সবারই আসলে এডিনয়েড গ্রন্থি থাকে। আমাদের যেখানে নাসানন্দ্রের শেষ এবং মুখবিহ্বরের শুরু, এই জাংশনটাতে এডিনয়েড নামের একটা গ্রন্থি থাকে। টনসিলের উপরেই আসলে এই গ্রন্থিটা থাকে এবং এই গ্রন্থিটা যখন বড় হয় তখন দেখা যায় যে বাচ্চাদের শ্বাস নিতে কষ্ট হয়। বিশেষ করে যেহেতু বাচ্চাদের শ্বাসতন্ত্র অথবা নাসারন্ধ্রগুলো ছোট, যদি কোনো কারণে এডিনয়েড গ্রন্থিগুলো বড় হয়ে যায় তখন দেখা যায় যে বাচ্চাদের নিঃশ্বাস নেওয়ার সময়টা বেশ কষ্টকর হয়ে যায়। তো মূলত এডিনয়েড বড় হলেই আসলে সমস্যা হয়। এডিনয়েড গ্রন্থি হচ্ছে যে সেই গ্রন্থি যেটাও টনসিলের মতোই আসলে আরেকটা গ্রন্থি।
বুঝতে পারছি স্যার। স্যার একটা প্রশ্ন, যে গ্রন্থি বড় হয়ে গেলে কি কি লক্ষণ প্রকাশ পায় স্যার?
ধন্যবাদ। এডিনয়েড গ্রন্থি আসলে মানে বড় হওয়ার ফলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমরা বাচ্চার চেহারা দেখলেও কিন্তু ধারণা করতে পারি যে এই বাচ্চাটার এডিনয়েড গ্রন্থি বড় হয়েছে কিনা, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি যে এডিনয়েড ফেস। এডিনয়েড ফেস হলে দেখা যায় যে বাচ্চা হা করে ঘুমায়, অনেক বাচ্চা দেখা যায় ঘুমার মধ্যে নাক ডাকে, আবার দেখা যায় যে অনেক বাচ্চার মুখ দিয়ে লালা পড়তে থাকে। এডিনয়েড গ্রন্থি বড় হলে বাচ্চা দেখা যায় ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকে। আবার অনেক বাচ্চাদের যারা স্কুল যায়, স্কুল গোয়িং বাচ্চা, তাদের দেখা যায় ঘুম যখন রাতের বেলা সঠিকভাবে হয় না, ঘুম ঘুম ভাব থাকে ক্লাসে, এবং ক্লাসে যে পড়াশোনার যে মনোযোগ সেটার মধ্যেও ব্যাঘাত তৈরি হতে পারে।
স্যার আরেকটা কথা, এডিনয়েড গ্রন্থি বড় হয়ে গেলে কি কি সমস্যা হতে পারে?
ধন্যবাদ। এডিনয়েড গ্রন্থি বড় হলে আসলে কিছু স্বল্পমেয়াদী আর কিছু আসলে দীর্ঘমেয়াদী সমস্যা হয়। স্বল্পমেয়াদী বলতে বোঝাচ্ছি যে কিছু কিছু সমস্যা, যেমন এডিনয়েড গ্রন্থি বড় হওয়ার সাথে সাথেই আমরা প্রকাশ পায়, যেমন বাচ্চার ঘন ঘন ঠান্ডা কাশি লাগা, কয়দিন পর পরই দেখা যাচ্ছে অসুখ বিসুখ হচ্ছে, অ্যান্টিবায়োটিক খাওয়া লাগতেছে, কাশি হচ্ছে। ইভেন কি এমনও হয় অনেক বাচ্চা দেখা যায় যে আপনার ঘন ঘন ঠান্ডা কাশি লাগার কারণে নাক বন্ধ হয়ে অনেক সময় দেখা যায় যে কান থেকেও পুষ্পানি পড়তে পারে, বিভিন্ন রকমের জটিলতা তৈরি হতে পারে। আবার দীর্ঘদিন ধরে যদি আপনার এডিনয়েড গ্রন্থি বড় থাকে, সেক্ষেত্রে অনেক বাচ্চার দেখা যায় যে আপনার লার্নিং মানে শেখার যে বিষয়টা, এই সময়টাতে তার যেহেতু স্কুলিং টাইম, সেই স্কুলে যাওয়া, স্কুলে পড়াশোনার ভিতরে ব্যাঘাত হওয়া, শেখার একটা ব্যাঘাত তৈরি হয় এবং সেক্ষেত্রে দেখা যায় যে পরবর্তীতে বাচ্চার স্বাভাবিক মেধা বিকাশেও সমস্যা হতে পারে। ইভেন এমনকি দেখা যায় যে অনেক বাচ্চা স্কুল পারফরমেন্স কমে যায়, মানে স্কুলে আগে ভালো পড়াশোনা করতে পারতো, কিন্তু পরবর্তী এডিনয়েড গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার কারণে তার স্বাভাবিক শিক্ষাক্রম, মনোযোগ পড়াশোনায় দেওয়া, এগুলো সবকিছুই ব্যাঘাত ঘটতে পারে।
ধন্যবাদ স্যার। স্যার, কিভাবে বুঝবো যে অ্যাডিনয়েড গ্রন্থি এগুলো কি পরীক্ষার মাধ্যমে আমরা বুঝবো যে এটা বড় হয়েছে?
সাধারণত বাচ্চার মা থেকে যদি আমরা হিস্ট্রি নিই এবং বাচ্চাকে যদি আমরা দেখি, তাতেও কিন্তু একটা ধারণা করা যায় যে এডিনয়েড গ্রন্থি বাচ্চার বড় হয়েছে কিনা। তারপরও আমরা কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা শিওর হতে পারি। যেমন আমরা একটু এক্স রে করে দেখতে পারি। এক্স রে যদি আমরা বাচ্চাকে হা করে এক্স রে করি, তাহলে কিন্তু আমরা ধারণা করতে পারি যে এডিনয়েড গ্রন্থিটির পরিমাণ প্রেশার যে শ্বাসনালীর উপরে দিচ্ছে অথবা শ্বাস নিতে যে রাস্তাটি, সেই রাস্তার উপরে কি পরিমাণ তার প্রভাব ফেলছে। যদি দেখা যায় প্রভাব বেশি ফেলে থাকে, তখন সেই অনুযায়ী আমরা গ্রেডিং করি এবং গ্রেডিং করার পরে আমরা সিদ্ধান্ত নিই যে এটা মানে কোন লেভেলে আছে এবং সেটা থেকে আমরা রোগটা নির্ধারণ করতে পারি।
স্যার, যখন আমরা বুঝতে পারি এটা অ্যাডিনয়েড হয়েছে, তখন আমরা কি করতে পারি স্যার? এটার ব্যাপারে আপনি একটা লাস্ট একটা আমাদের উপদেশ দেন স্যার, কি করতে পারি বা কি অপারেশন পদ্ধতি যাব নাকি স্যার এটাকে চিকিৎসা পদ্ধতি, মেডিসিন চিকিৎসার মাধ্যমে হবে? ওটা আমার প্লিজ একটু খুলে বলেন।
আসলে এই বিষয়টা নিয়ে আসলে মূল আসলে চ্যালেঞ্জটা থাকে, কারণ এই বিষয়টা যখন এডিনয়েড গ্রন্থি বড় হয় তখন অভিভাবকদের মনের ভিতরে একটা খুব প্রশ্ন থাকে যে এটা কি অপারেশনই করা লাগবে নাকি এটার কি কোনো সমাধান নেই? যেহেতু ছোট বাচ্চা, কেউ আসলে এটা মেজর কোনো কিছুতে যেতে চায় না। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে এডিনয়েডের যদি কোনো লক্ষণ প্রকাশ পায়, অথবা যদি দেখা যাচ্ছে বাচ্চার ঘন ঘন ঠান্ডা কাশি লাগছে, অথবা এডিনয়েড গ্রন্থি বড় হলে যে লক্ষণগুলো আমরা অলরেডি আলাপ করেছি সেগুলো যদি থাকে, তাহলে অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। সেক্ষেত্রে আপনি নাক কান গলা চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন, শিশুরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হতে পারেন। হওয়ার পরে আমরা আগে গ্রেডিং করে দেখি যে এডিনয়েডটা কোন গ্রেডে আছে অথবা কি পরিমাণ প্রেশার দিচ্ছে এয়ার কলামকে। যদি দেখা যাচ্ছে যে অনেক বেশি প্রেশার দেয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই ইএনটি অথবা নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটি প্রয়োজন বোধে অপারেশন করা লাগতে পারে। আবার যদি দেখা যায় কম পরিমাণে থাকে, সেক্ষেত্রে অনেক সময় আমরা ওষুধ দিয়ে অনেক সময় ট্রায়াল দিয়ে থাকতে পারি। যেহেতু এই সময়টা তার স্কুলের টাইম, এই সময়টা তার শেখার টাইম, এই সময় যদি আপনি তার একটা সঠিক পরিবেশ তৈরি করে দিতে না পারেন এবং শারীরিকভাবে সুস্থতা করে দিতে না পারেন, তাহলে দেখা যাবে তার একাডেমিক পারফরমেন্সেও সেটার প্রভাব পড়বে এবং সেজন্য এই ব্যাপারটা নিয়ে কোনো রকমেই অবহেলা করা যাবে না।
ধন্যবাদ স্যার, আপনাদের মাঝে উপস্থিত থাকি আমাদের অনেক উপদেশ দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।